পথশ্রী প্রকল্পের বরাদ্দকৃত রাস্তার শিলান্যাস নিয়ে হাতাহাতি, হাতের আঙুল কাটল bdo. মালদহের হরিশ্চন্দ্রপুর থানার বড়ই গ্রাম পঞ্চায়েতের বিদ্যানন্দপুরের ঘটনা। ঘটনায় রাস্তার শিলান্যাস না করেই ফিরতে হলো প্রশাসনিক কর্তাদের। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। জানা গিয়েছে, বড়ই গ্রাম পঞ্চায়েতটি বাম কংগ্রেস জোটের দখলে রয়েছে। স্বাভাবিকভাবেই এদিন প্রশাসনিক কর্তা, bdo, তৃণমূল ও বাম কংগ্রেস জোটের সকলকে ডাকা হয়। এরপরই পথশ্রী প্রকল্পের রাস্তা শিলান্যাস নিয়ে সিপিএম ও কংগ্রেস সমর্থকদের সঙ্গে তৃণমূলের বচসা এবং হাতাহাতি বেঁধে যায়। উত্তেজনা চরমে উঠলে পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানা আইসি দেবদূত গাজমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। দলীয় কর্মীদের ধাক্কাধাক্কিতে হাত কেটে জখম হন হরিশ্চন্দ্রপুর এক ব্লকের bdo সৌমেন মণ্ডল। একে অপরের দিকে bdo কে হেনস্থার অভিযোগ তোলে তৃণমূল ও সিপিএম কংগ্রেস নেতৃত্ব। শেষ পর্যন্ত রাস্তার শিলান্যাস না করে প্রশাসনিক প্রতিনিধি এবং জনপ্রতিনিধিদের ফিরতে হয়। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায়। bdo সৌমেন মণ্ডল ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ওখানে শিলান্যাস নিয়ে ধাক্কাধাক্কি হয়, তাতে আমার হাতে আঁচড় লাগে, শিলান্যাস না করেই আমরা ফিরে আসি। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ওখানে একটা বচসা হয়েছিল, ওখানে পলিটিক্যাল রাইভালরি আছে, মানে ওইদিকে কংগ্রেস, সিপিএম আর টিএমসির একটা রাইভালরি ছিল। এরা বলছে এরা উদ্বোধন করবো, ওরা বলছে উদ্বোধন করবো, এই নিয়ে একটু ধস্তাধস্তি হয়। ওই ধস্তাধস্তিতেই মনে হয় একটু আঁচড় টাচড় লেগে কেটে গেছে।
স্যার, এটা কোন এলাকা আর কোথায় স্যার?
এটা হচ্ছে বড়ই জিপির বিদ্যানন্দপুর।
স্যার, ওখানে কি পথশ্রী রাস্তা ছিল এটা স্যার?
পথশ্রী রাস্তা ছিল।
স্যার, কত টাকার রাস্তা ছিল এটা?
ওটা 10,50,000 টাকা, 260 মিটার রাস্তা ছিল।
আর কত মিটার বা কত? 260 মিটার রাস্তা।
রাস্তা না, উদ্বোধন স্থগিত রাখা হয়েছে, পরে আবার ওদের সঙ্গে বসে আলোচনা করে আবার।
স্যার, উদ্বোধন হয়েছে স্যার আজকে? স্যার, আপনার হাত কীভাবে কাটলো স্যার? মানে কি কি
ওটা কীভাবে কেটেছে বুঝতে পারছি না, ধস্তাধস্তির সময় কোনোভাবে হয়তো কেটে গেছে।
স্যার, ওখানে কি ধস্তাধস্তি, আপনাকে ঘিরে কি ধস্তাধস্তি?
না, আমাকে এমনি ওদের মধ্যে ধস্তাধস্তি হচ্ছিলো, আমি থামাতে গেছিলাম।
সিপিএমের স্থানীয় কমিটির সদস্য প্রণব দাস জানান, bdo আক্রান্ত হয়েছেন, এটা দুঃখজনক ঘটনা বলেও জানাচ্ছেন তিনি। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ওখানে যেটা শুনছি যে একটা পথশ্রী প্রকল্প নিয়ে রাস্তা আজকে শুভ উদ্বোধন ছিল এবং সেখানে প্রশাসনিক ব্যক্তিরা গেছিল, bdo সভাপতি, সহসভাপতি, এলাকার নির্বাচিত প্রধান মেম্বাররা গেছিল। সেইখানে শুনছি যে কি একটা বচসা হয়েছে, এরকম শুনতে পেয়েছি এখনো পর্যন্ত, আমার কাছে কোনো স্পেসিফিক ই নেই। আর যে বচসা হয়েছে সেটা তো হওয়া উচিত না, তবে তৃণমূল তো ওখানে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী, এখন এই গোষ্ঠীরা নিজের মধ্যে কি গোষ্ঠীর মারামারি করেছে সেটা ওদের ব্যাপার। তবে কোনো উন্নয়ন নিয়ে অযথা গণ্ডগোল বচসা করা সিপিএম পার্টির কালচার নয়। সিপিএম পার্টি এই কালচারে বিশ্বাস করে না।
তৃণমূল বলছে যে ওখানে সিপিআইএম আর কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত, ওখানে আপনাদেরই কর্মীরা সব গন্ডগোলটা পাকিয়েছে, কি বলবেন?
গ্রাম পঞ্চায়েত যখন আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, আমাদের লোকরা গণ্ডগোল কেন করতে যাবে? ব্লক প্রেসিডেন্টকে বলছে পচা আম, মারামারি। হরিশ্চন্দ্রপুরে এরকম অনেক দৃষ্টান্ত আছে, হরিশ্চন্দ্র প্রাণহানি হয়েছে নিজেদের মধ্যে গোষ্ঠী নিয়ন্ত্রণ করতে। ওটা এটা ওদের কালচার, সেটা নিয়ে ওরা ব্যস্ত থাকে।
তৃণমূল নেতা মনিরুল আলম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
সেই রাস্তা নিয়ে আজকে যে দুর্ভাগ্যপূর্ণ ঘটনাটা হলো সেটা একটি লজ্জাজনক ঘটনা বলা চলে। যেটা হলো এটা অনভিপ্রেত, এটা না ঘটলেই ভালো ছিল।
BDO অভিযোগ করছে যে ওখানে নাকি তৃণমূল কংগ্রেস আর সিপিএম এর যে একটা বচসা চলছিল যে কে ফিতা কাটবে, ফিতা কাটা নিয়েই ঘটনা ঘটেছে, কি বলবেন?
আপনাদের একটা প্রথমে বলে রাখি, ঘটনাটা যেটা হয়েছে সেটা ঠিক না অবশ্যই, কিন্তু তার সাথে বলি পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিগুলো কিন্তু তৃণমূলের না। তারপরে মমতা ব্যানার্জি এটাকে কিন্তু আটকায়নি যে ওখানে তৃণমূল ভোট পায়নি তার জন্য রাস্তা আটকে থাকবে, সেটা কিন্তু করেনি। তিনি কিন্তু বিরোধী দলের মহাজোটের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থাকার পরে উন্নয়ন করছেন। তাই ওনাদের আমার মনে হয় বিরোধী দলের সচেতন হওয়া দরকার ছিল যে উন্নয়নটা যেহেতু মমতা ব্যানার্জি করছে, মমতা ব্যানার্জির দলের লোকজন তো থাকবে, তাদেরকে দিয়ে উন্নয়ন ফিতা কাটতে দিত, তাহলে সমস্যা কোথায় ছিল? এখানে তো পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির কোনো ভূমিকা নয়। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে টেন্ডার হচ্ছে না, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি থেকে কোনো এস্টিমেট হচ্ছে না, বেডিং হচ্ছে না। তো সমস্তটাই BDO হেডের কাজ এবং মমতা ব্যানার্জির দলের, সরি মমতা ব্যানার্জি রাজ্য সরকারের কাজ। এটা ডিএম এর মারফত মমতা ব্যানার্জি এই বিডিওদের মারফত করছেন। এখানে সিপিএম কংগ্রেস নিয়ে এটা যেটা করলো সেটা ঠিক করলো না। যেহেতু এখানে বিভিন্ন সময় যে বাম কংগ্রেসের যে রাজ্য সরকার ছিল তাদের সময় তো গ্রাম বাংলায় ছিল কাঁচা মাটি, লাল মাটি, তারা ওটা দেখতেই মনে হয় অভ্যস্ত, ওটা দেখতে ভালো লাগে।
দক্ষিণ malda বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, তৃণমূল সরকার লোকসভা ভোটের আগে পথশ্রীর রাস্তা তৈরি শুরু করেছে। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
তৃণমূলের এই সরকার, সামনে লোকসভা ভোট, স্বাভাবিকভাবে তারা এই পথসাথী প্রকল্প আবার লঞ্চ করেছে এবং আশ্চর্যজনকভাবে হরিশ্চন্দ্রপুরের ক্ষেত্রে পঞ্চায়েত সমিতি যে গ্রাম পঞ্চায়েতের কাজ হচ্ছে সেটা বিরোধী দলের পরিচালনায় আছে। সেখানে তৃণমূলের লোককে দিয়ে BDO উদ্বোধন করাবে, তৃণমূলের লোককে নিয়ে গিয়ে সেই জায়গাটায় সমস্ত কিছু পরিচালনা করবে, এটা তো হতে পারে না। স্বাভাবিকভাবে সেখানে তারা বাধাপ্রাপ্ত হয়েছে, সাধারণ মানুষ বাধাপ্রাপ্ত হয়েছে এবং সেটা হওয়াতে BDO নাটক করে সেখানে আবার অসুস্থ হয়ে পড়েছে। মানে একটা বিশৃঙ্খল।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মিল্টন, দেখাবো আপনাদের।
শিলান্যাস কে করবে এই নিয়েই মূলত গণ্ডগোলের সূত্রপাত। যেটা জানা গিয়েছে যে malda র হরিশ্চন্দ্রপুরের বড়ই গ্রাম পঞ্চায়েতের বৈদ্যনাথপুর গ্রাম, সেই গ্রামে 2.60 কিলোমিটার রাস্তার শুভ শিলান্যাস অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে সেখানকার bdo, সেই যে বিরোধীরা রয়েছে, অর্থাৎ ওই বড়ই গ্রাম পঞ্চায়েত বিরোধীদের দখলে রয়েছে, তাদেরকেও ডাকা হয় শিলান্যাস অনুষ্ঠানে। পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। জানা গিয়েছে যে এই শিলান্যাস অনুষ্ঠানে গিয়ে যখন এই বাম কংগ্রেস বিরোধীরা শিলান্যাস অনুষ্ঠানে যান, সেখানে গিয়ে দেখা যায় যে পাল্টা তৃণমূলের কিছু কর্মী সমর্থক এই উদ্বোধন অর্থাৎ শিলান্যাস অনুষ্ঠানে তাদেরকে বাধা দান করেন। এরপরেই শুরু হয় দুই পক্ষের মধ্যে ধস্তাধস্তি। সেখানে উপস্থিত যে bdo ছিলেন, সেই bdo ধস্তাধস্তিদের মাঝখানে পড়ে যান এবং তার আঙ্গুলে চোট পায়। ইতিমধ্যে সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেন। সেখান থেকে bdo কে উদ্ধার করা হয়। এরপরে bdo কে সেখান থেকে উদ্ধার করার পর স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। যদিও এই ঘটনা ঘিরেই রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। যদিও সেখানকার বাম কংগ্রেস জোটের যে যারা রয়েছেন তারা জানাচ্ছেন এই ধরনের ঘটনা নিন্দনীয়। মূলত এই ধরনের মারধরের ঘটনা তৃণমূলের সংস্কৃতি, এটা বাম কংগ্রেসের কোনো সংস্কৃতি নয়। স্বাভাবিকভাবেই এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।